বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখুন বাঁশপাতার শুটকি বলতে এটা শীতল শুটকিও বলে থাকে, আমরা বাঁশপাতার শুটকি বলে থাকি। এটা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে আজকে মজার একটা রেসিপি করে দেখাবো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন। এই যে দেখুন বাঁশপাতাটি শুটকি নিয়েছি বা শীতল শুটকি, আর এখানে নিয়েছি রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ। এগুলো এখন ভালোভাবে আমি একটা কড়াইয়ের মধ্যে ভালোভাবে ভেজে নেব। আর দিয়ে দিলাম আগে থেকে ভাজে রাখা বিচি, দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। এগুলো আমি আগে ভেজে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে, সে আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম শীতল শুটকি, দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। যে আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমরা শিলপাটায় বেটে নেব। শিলপাটা নিয়েছি, এর মধ্যে কাঁচামরিচ, শুকনা মরিচ, বিচি সবগুলো একসাথে দিয়ে দিয়েছি। আর দিলাম একটু লবণ, দিয়ে এখন ভালোভাবে বেটে নেব। বিচিটাকে একটু ধুয়ে নিলে একটু নরম হয়ে যাবে, সেটা বাটতে ভালো লাগবে। আর শিলপাটায় বাটা ভর্তা খেতে তো অনেক মজা। আর দিয়ে দিলাম শুটকিটা, দিয়ে শুটকিটা এখন বেটে নেব। একটু পানি দিয়ে দিলাম। শুটকিটা বাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ভর্তাটা সম্পূর্ণটা এখানে বেটে নিলাম। আমার মিহি করে একটু বেটে নেব। এবার ধীরে ধীরে শিলপাটাতে বেটে নিতে হবে আর সব একখানে ভালোভাবে মেখে নিতে হবে। এর মধ্যে দিচ্ছি সরিষার তেল। এখন কষলে কষলে মেখে নিলাম। দেখুন বন্ধুরা, কাঁচামরিচ দিয়ে বিচি আর শীতল শুটকির ভর্তা। বন্ধুরা আপনারাও বানিয়ে খাবেন, কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।